وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আমি আলোচনা করতেছিলাম পিতামাতার হক, পিতামাতার মর্যাদা, পিতামাতার করণীয় অনেকগুলি বিষয় সম্পর্কে আলোচনা করেছি। এখন আরো অনেক অলৌকিক ঘটনা আপনাদের সম্মুখে পেশ করব। আমি হাফেজ মোবারক। শুনুন, আল্লামা আব্দুর রহমান আস-সুফুরির লিখিত নুজহাতুল মাজালিস কিতাবে 242 নম্বর পৃষ্ঠায়, তফসিরে নুরুল কোরআন 15তম খণ্ড 122 নম্বর পৃষ্ঠায় এবং আল্লামা ইবনুল জৌজি রহমতুল্লাহ আলাইহি তার রচিত কিতাবুল মুনতাজির ফি তারিখিল উমাম গ্রন্থে বর্ণিত হযরত মুসা আলাইহিস সালামের একটি অলৌকিক বিস্ময়কর ঘটনা। হযরত মুসা আলাইহিস সালামের একটি ঘটনা উল্লেখ করেছেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে তার জান্নাতের সাথীকে দেখার জন্য আর্জি পেশ করেছিলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নির্দেশ দেন যে অমুক শহরে যাও, একজন কসাই ব্যক্তি পাবে, সেই জান্নাতে তোমার সাথী হবে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের প্রদত্ত নির্দেশনা মোতাবেক গমন করে একজন যুবককে দেখতে পেলেন যে ওই যুবক হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি কি আজ মেহমান হবেন? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ। ওই ব্যক্তির নিকট একটি বড় আকারের থলে ছিল, যা কাঁধে নিয়ে তিনি রওনা হলেন। তারা উভয়ে বাড়িতে গিয়ে পৌঁছলেন এবং খাবার সম্মুখে রাখা হলো। হযরত মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন, ওই যুবক এক লোকমা মুখে দেওয়ার পূর্বে দু লোকমা থলেতে রেখে দেন। ঠিক এমন সময় কেউ দরজার করাঘাত করলো, কেউ দরজার করাঘাত করল। যুবক দরজার দিকে এগিয়ে গেলেন। ওই সময় হযরত মুসা আলাইহিস সালাম ওই থলের অভ্যন্তরে দৃষ্টিপাত করে আশ্চর্যম্বিত হলেন। তিনি দেখলেন ওই থলের ভিতর রয়েছে একজন বৃদ্ধ আর একজন বৃদ্ধা। তারা উভয়ে তার দিকে দেখে মুচকি হাসলেন এবং কালেমায়ে শাহাদাত পাঠ করে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। এরপর ওই যুবক প্রত্যাবর্তন করে দেখলেন থলিটি হযরত মুসা আলাইহিস সালামের সম্মুখে পড়ে আছে। তখন তিনি বললেন, আপনি আল্লাহর রসুল মুসা আলাইহিস সালাম। তিনি জিজ্ঞেস করলেন, তোমাকে এই সম্পর্কে কে খবর দিল? তিনি বললেন, এই থলিতে যে দুইজন ছিলেন তারা হলেন আমার পিতা মাতা। আমি এইভাবে তাদেরকে থলিতে নিয়ে বহন করতাম এবং তাদেরকে পানাহার করানোর পূর্বে আমি পানাহার করতাম না। আর তারা আল্লাহ পাকের দরবারে একটি দোয়া করতেন। আর আমার পিতা এ বৃদ্ধ অবস্থায় একটি দোয়া করতেন, আল্লাহ পাকের দরবারে একটি দোয়া, হে আল্লাহ, হে আল্লাহ, আপনি সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, রাহমাতুল লিল আলামিন, আরশের জ্যোতি, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা আলাইহিস সালামের জিয়ারতের পূর্বে আমাদেরকে মৃত্যু মুখে পতিত করো না। এখন যেহেতু আমি দেখলাম তাদের উভয়ে মৃত্যু হয়ে গেছে, তখন আমি উপলব্ধি করলাম যে আপনি আল্লাহর রসুল মুসা আলাইহিস সালাম। তখন মুসা আলাইহিস সালাম বললেন, সুসংবাদ গ্রহণ করো, তুমি হবে জান্নাতে আমার সাথী। বস্তুত পিতামাতার সেবা যত্নের শুভ পরিণতি স্বরূপই ওই যুবক জান্নাতে হযরত মুসা আলাইহিস সালামের সাথী হওয়ার গৌরব অর্জন করেছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।